বন্যার জলে ভেসে এলো প্রকাণ্ড এক মাছ। এক মাছেই প্রায় ন হাজার টাকা। দেশীয় প্রযুক্তির ডাবু জালেই বাজিমাত। বন্যার মাঝে ভরা নদীতে ডাবু জাল জলে ডুবিয়ে মাছ ধরার নেশা দাসপুরের ঝাড়েশ্বর সামন্তের। এই নেশায় ঝাড়েশ্বরের জালে সোমবারের সকালে উঠে আসে এক মস্ত কাতলা, যার ওজন চোদ্দ কেজি ছশো গ্রাম। সোমবারের সকালে এক মুঠো মুড়ি খেয়ে দাসপুরের নাড়াজোল এলাকার হাজাকুণ্ডুর বাসিন্দা ঝাড়েশ্বর গ্রামের পাশের শিলাবতীতে ডাবু জাল পাতেন। প্রথম খেয়াতেই জালে টান, বাঁশ ধরে চাপ দিয়ে ডাঙায় জাল তুলতে হিমশিম খেতে হয় তাকে। মাছের সাইজ দেখে থ সবাই। এমন পেল্লাই মাছের সাইজ দেখতে সাথে সাথে ভিড় জমে এলাকায়। খবর যায় মনোহরপুরের সুধীর সামন্তের কাছে। ঝাড়েশ্বরের থেকে মাছটি কিনে নেন সুধীর। মনোহরপুর বাজারে ছশো টাকা কেজি দরে ওই বিশালাকার কাতলা মাছটি বিক্রি হয়। সুধীর জানান, প্রায় পনেরো জন মিলে মুহূর্তে মাছটি কিনে নেন। সব মিলিয়ে কাছাকাছি প্রায় ন হাজার টাকায় মাছটি বিক্রি হয়েছে।
দারুণ মাছ।
বুঝলো মানে অষ্টম করাচ্ছে দেশে, সেখানে মায়ের মাড়ায় সে তো তার প্রসাদ হয়।
হ্যাঁ, আমাদের মাছ
হ্যাঁ, প্রসাদ হয় তো, আমি বলছি প্রসাদ হয় তো। হয়েছে হ্যাঁ হ্যাঁ, তুলো তুলো তুলো।
না।
দেখো
সোজা করে করো, সোজা করে তাকে দিতে হবে। নেই দাদা,
কে কে ও
সোজা করে মোবাইলটা সোজা।
হ্যাঁ, এরকম গেলে এরকমই ভিডিও তুলতে বলে, এরকমই ভিডিও। এই নিউজওয়ালা, মাছটার ওজন কত আছে?
চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
আচ্ছা ঠিক আছে। কোথায় ধ- ধরেছিল কোথায়? আচ্ছা আচ্ছা, কি সে ডাবু জালে তো। আর এ, নাম কি তার? ঝড়ু সামন্ত। আচ্ছা ঠিক আছে। কখন ধরেছে কখন?
এই এক ঘন্টা আগে।
মাছটা যে ডাবু জালে পড়লে তুমি কিরকম ভাবে অনুভব করলে তোলার
আচ্ছা ঠিক আছে।
বিশাল বিশাল।
সময়? তা তোমার একাই তুলেছো না তোমার সাথে আর কাকু লাগতে হয়েছিল?
লোকেশনটা হাজার।
দারুণ মাছ।
বুঝলো মানে অষ্টম করাচ্ছে দেশে, সেখানে মায়ের মাড়ায় সে তো তার প্রসাদ হয়।
হ্যাঁ, আমাদের মাছ
হ্যাঁ, প্রসাদ হয় তো, আমি বলছি প্রসাদ হয় তো। হয়েছে।
না।
হ্যাঁ হ্যাঁ, তুলো তুলো তুলো। দেখো।